Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আবার আরেকটি ভিডিও নিয়ে। আসলে ভিডিও করার মতো সময় পাইতেছি না এখন, তার জন্য ভিডিও আপলোড দিতে পারি না প্রতিনিয়ত। তাই ভাবলাম সপ্তাহে একটা ভিডিও আপলোড দিব আর কি। মানে dubai শহরে সপ্তাহে চার পাঁচ দিন ট্রাফিক থাকে বেশি, একমাত্র স্যাটারডে আর সানডে ট্রাফিক একটু কম আর কি। শুনলাম তোমাদের অপু ভাই নাকি আসছে dubai-তে, সে নাকি lamborghini লাইছে। তো ওকে আজকে দেখবো কোথায় কোন রোডে গাড়ি চালাই আমি। ওয়াও, দেখছো, এই তো ভাই বলছি অপু ভাইকে, এটাই অপু ভাই। দেখছেন lamborghini number প্লেটটা দেখছো, অনলি ফোর নাম্বার। তাই আমি একটু মজা করি, আমিও একটু পিছিয়ে পিছিয়ে তাকি আর কি, কী করবো আর। আমি এখন পাস করে চলে যাবো। হ্যাঁ ইয়া, দেখছো গাড়িটা ব্ল্যাক, প্রতিনিয়ত এই গাড়ি দেখা যায় আর কি। আমরা তো এইগুলা দেখে কি করবো, এগুলা দেখার সময় নাই আমাদের কাছে। এটা যদি বাংলাদেশ হইতো তাহলে তো পোলা প্যান্ট পাগল হয়ে যেত, পিছিয়ে পিছিয়ে ধরতো আর কি, যে lamborghini আইতেছে একটু দেখে নেই। ওহো, এদিক দিয়ে আমি এখন চলে যাবো। দেখছো ট্রাফিক, আমি চলে যাবো জিগজ্যাগ মাইরে। এগুলো তো dubai-তে অ্যালাউ নাই, যদি আমাদেরকে dubai পুলিশ বা আরটিআর দেখে না তো দিয়ে দিবে পাঁচশো এক হাজার, যত মন চায় এত দাম ফাইন দিয়ে দিবে আর কি। তো আমরা তো এসব বসে থাকবো না, চলে যাবো আর কি। তো দেখতে চলে যাবো।
তো ভিডিওটা লম্বা করবো না, এখানে শেষ হয়ে যাইব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, খোদা হাফেজ। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।